চারপাশে একটু ভালো করে তাকান, একটু কান পেতে শুনুন পৃথিবীর কান্না। আপনি কি অনুভব করতে পারছেন বাতাসের ভারী ভাব, মানুষের অস্থিরতা আর প্রকৃতির এই রুদ্র রূপ? এসব কি শুধুই সাধারণ ঘটনা, নাকি মহাকালের কোনো এক ভয়ঙ্কর পরিণতির দিকে আমরা তীব্র গতিতে এগিয়ে যাচ্ছি? আজ থেকে ১৪০০ বছর আগে মরুভূমির বালুকাময় পথে দাঁড়িয়ে একজন মহামানব এমন কিছু কথা বলে গিয়েছিলেন যা সেই সময়ের মানুষের কাছে মনে হয়েছিল অসম্ভব। কিন্তু আজ ২০২৪-২৫ সালের এই আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে যখন আমরা সেই কথাগুলো মিলিয়ে দেখি, তখন ভয়ে আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়। তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সতর্ক করেছিলেন এমন এক সময়ের ব্যাপারে যখন সময় দ্রুত চলে যাবে, বছর হবে মাসের মতো আর মাস হবে সপ্তাহের মতো। আজকের ভিডিওতে আমরা এমন কিছু জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব যা দেখলে আপনি মানতে বাধ্য হবেন, কিয়ামত আর দূরে নয়, কিয়ামত আমাদের দরজায় কড়া নাড়ছে। ফিলিস্তিনের রক্তস্রোত থেকে শুরু করে আকাশচুম্বী দালানের প্রতিযোগিতা, সবই কি সেই শেষ সময়ের ইঙ্গিত? Imam Mahdi কি তবে খুব কাছেই? এবং এই ভয়ঙ্কর ফিতনার সময়ে আপনার এবং আমার করণীয় কি? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট ছোট আলামত এবং আমাদের সমাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ছোট ছোট অনেক আলামতের কথা বলেছেন যা আজ বৃষ্টির মতো আমাদের ওপর ঝরছে। এর মধ্যে অন্যতম প্রধান একটি আলামত হল দালান কোঠা নির্মাণের প্রতিযোগিতা। নবীজি বলেছিলেন, তুমি দেখবে জুতোবিহীন, বস্ত্রহীন, দরিদ্র রাখালরা নিচু নিচু ঘর ছেড়ে উঁচু উঁচু দালান কোঠা নির্মাণে একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে। আজকের মধ্যপ্রাচ্যের দিকে তাকান, দুবাই, কাতার, সৌদি আরব, যেখানে একসময় শুধুই মরুভূমি ছিল, আজ সেখানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলো আকাশ ভেদ করে দাঁড়িয়ে আছে। এই যে বুর্জ খলিফা কিংবা জেদ্দা টাওয়ার নিয়ে প্রতিযোগিতা, এটা কি নবীজির সেই ভবিষ্যৎবাণীর হুবহু বাস্তবায়ন নয়? শুধু আরব দেশ নয়, আমাদের নিজেদের শহরের দিকেও তাকান। মানুষ মাটির মায়া ত্যাগ করে কংক্রিটের জঙ্গলে সুখ খুঁজছে। দ্বিতীয়ত, আমানতদারিতা বা বিশ্বাসের মৃত্যু। আজ সমাজে কি বিশ্বাসী মানুষ খুঁজে পাওয়া যায়? ভাই ভাইকে ঠকাচ্ছে, ব্যবসায়ীরা ওজনে কম দিচ্ছে, শাসকরা জনগণের আমানত খেয়ানত করছে। নবীজি বলেছিলেন, যখন আমানতদারিতা হারিয়ে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজ আমাদের সমাজে কেউ সত্য কথা বললে তাকে বোকা ভাবা হয় আর মিথ্যেবাদীকে চালাক মনে করা হয়। এটা কি সেই সময়েরই লক্ষণ নয়? তৃতীয়ত, জিনা ও অশ্লীলতার সয়লাব।
বর্তমানে অশ্লীলতা এতটাই সহজলভ্য হয়েছে যে হাতের মুঠোয় থাকা স্মার্টফোনটি আজ জাহান্নামের রাস্তা সহজ করে দিচ্ছে। জিনা বা ব্যভিচারকে আজ আর পাপ মনে করা হয় না, একে বলা হয় ব্যক্তিগত স্বাধীনতা বা লিভ টুগেদার। নবীজি ভবিষ্যৎবাণী করেছিলেন যে শেষ জামানায় জিনা ব্যাপক আকার ধারণ করবে, এমনকি মানুষ রাস্তার উপর গাধার মতো পশুবৎ আচরণ করবে। আজকের পশ্চিমা বিশ্ব এবং আমাদের সমাজের অধঃপতন কি সেই কথাই প্রমাণ করছে না? মদের নাম পাল্টে আজ এনার্জি ড্রিঙ্ক বা পানীয় হিসেবে জ্বালানো হচ্ছে। সুদের নাম দেওয়া হয়েছে মুনাফা। পাপকে যখন মানুষ আর পাপ মনে করে না, তখন আল্লাহর গজব আসা কি খুব অস্বাভাবিক? মধ্যপ্রাচ্য এবং ফিলিস্তিনের বর্তমান অবস্থা। এবার দৃষ্টি ফেরান পৃথিবীর কেন্দ্রবিন্দু মধ্যপ্রাচ্যের দিকে। শেষ জামানার ঘটনাবলী আবর্তিত হবে শাম দেশ বা বর্তমানের সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান ও লেবানন অঞ্চলকে ঘিরে। আজ ফিলিস্তিনের গাজার দিকে তাকালে আপনি কি দেখেন? শুধুই ধ্বংসস্তূপ, শিশুদের আর্তনাদ আর মায়েদের কান্না। পবিত্র বাইতুল মাকদিস আজ অবরুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফিতনা বা বিপর্যয় আসবে পূর্ব দিক থেকে এবং শাম দেশে ভয়াবহ যুদ্ধ হবে। আজ ফিলিস্তিনের এই রক্তস্রোত, মুসলমানদের এই অসহায়ত্ব, এগুলো কি এমনি এমনি হচ্ছে? হাদিসে ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়ার কথা এসেছে, যা বর্তমানে আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। ইরাক ও সিরিয়ার বুক চিরে বয়ে যাওয়া ফোরাত নদী আজ শুকিয়ে সোনার পাহাড় বের হওয়ার অপেক্ষায়। হাদিসে বলা হয়েছে, এই সোনার পাহাড় নিয়ে মানুষ একে অপরকে হত্যা করবে। মধ্যপ্রাচ্যের তেল, সম্পদ আর ক্ষমতা দখলের এই যে নোংরা রাজনীতি, এটা কি সেই মহাযুদ্ধ বা মালহামার আগের প্রস্তুতি নয়? মুসলিম উম্মাহ আজ এতিমের মতো, তাদের কোনো অভিভাবক নেই। কাফেররা আজ মুসলমানদের ওপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ছে যেমন ক্ষুধার্ত মানুষ খাবারের দস্তরখনের উপর ঝাঁপিয়ে পড়ে। সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, সেদিন কি আমরা সংখ্যায় কম হব? নবীজি উত্তর দিয়েছিলেন, না, তোমরা সংখ্যায় হবে অগণিত, কিন্তু তোমরা হবে সাগরের ফেনার মতো, ওজনহীন ও দুর্বল। আজকের ২০০ কোটি মুসলমানের অবস্থা কি ঠিক সাগরের ফেনার মতো নয়? ইমাম মাহাদির আগমনের পূর্ব লক্ষণ। এই যখন পৃথিবীর অবস্থা, তখন মানুষের মনে একটাই প্রশ্ন, ত্রাণকর্তা কখন আসবেন? প্রতিশ্রুত সেই মহান নেতা ইমাম মাহদী কি খুব কাছেই? হাদিস শরীফ থেকে আমরা জানতে পারি, ইমাম মাহদী হুট করে আসবেন না। তিনি আসবেন তখন যখন পৃথিবী অন্যায়, অবিচার আর জুলুমে কানায় কানায় ভরে যাবে। আজকের পৃথিবী কি জুলুমে ভরে যায়নি? এমন কোনো দেশ, এমন কোনো জনপদ কি বাকি আছে যেখানে মাজলুমের কান্না শোনা যায় না?
ইমাম মাহদী আসার আগে মুসলমানদের মধ্যে ব্যাপক মতভেদ দেখা দিবে। আরবের শাসকরা ক্ষমতা নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হবে। আবদুল্লাহ নামক কোনো এক শাসকের মৃত্যুর পর এই দ্বন্দ্ব তীব্র হবে। অনেকেই মনে করছেন বর্তমান সৌদি রাজপরিবার এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অস্থিরতা সেই ক্ষেত্র প্রস্তুত করছে। তিনি আসবেন মক্কায়, রুকন এবং মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে মানুষ তাকে চিনে ফেলবে এবং বায়াত গ্রহণ করবে। তার আগমনের আগে প্রকৃতিতেও দেখা দেবে বিপর্যয়, ঘন ঘন ভূমিকম্প, ভূমিধস আর আবহাওয়ার পরিবর্তন। বর্তমানে তুরস্ক, মরক্কো, জাপান সহ বিশ্বের বিভিন্ন স্থানে ঘন ঘন ভূমিকম্প কি আমাদের কোনো বার্তা দিচ্ছে? বিজ্ঞানীরাও আজ চিন্তিত পৃথিবীর আবহাওয়া নিয়ে। অর্থাৎ ইমাম মাহাদির আগমনের স্টেজ বা মঞ্চ পুরোপুরি প্রস্তুত, এখন শুধু মহান আল্লাহর নির্দেশের অপেক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ জানলাম পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে, কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই ভয়ঙ্কর সময়ে আপনি আমি কি করব? আমরা কি হতাশ হয়ে বসে থাকব? না, ইসলাম আমাদের নিরাশ হতে শেখায়নি। এই সময়ে আমাদের প্রথম এবং প্রধান কাজ হল ঈমান মজবুত করা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ঈমান ধরে রাখা হবে জ্বলন্ত আগুনের কয়লা হাতের মুঠোর মতো কঠিন ধরা। সকালে যে মুমিন থাকবে, বিকেলে সে কাফের হয়ে যাবে, দুনিয়ার সামান্য লোভ বা ভয়ে। তাই ফিতনা থেকে বাঁচতে হলে কুরআন ও সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। দ্বিতীয়ত, নিজের পরিবারের হেফাজত করুন। আপনার ছেলে মোবাইলে কি দেখছে, আপনার স্ত্রী বা বোন পর্দার সাথে চলছে কিনা, সেদিকে নজর দিন। দাজ্জালি ফিতনা ঘরে ঘরে ঢুকে পড়েছে। এই সময়ে নিজেকে এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তৃতীয়ত, মাজলুমের পক্ষে থাকুন। ফিলিস্তিন বা বিশ্বের যে কোনো প্রান্তে মুসলমানদের ওপর আঘাত আসলে অন্তত মন থেকে ঘৃণা করুন এবং তাদের জন্য দোয়া করুন। চতুর্থত, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করুন, কারণ সূর্য পশ্চিম আকাশে ওঠার আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। কাল করব, পরশু করব এই ভেবে সময় নষ্ট করবেন না। হয়তো আজকের এই রাতই আপনার শেষ রাত, হয়তো আগামীকালের সূর্য আপনি আর নাও দেখতে পারেন। আসুন আমরা গাফিলতির ঘুম থেকে জাগি, দালান কোঠা আর দুনিয়ার মোহে না পড়ে আখিরাতের পাথেয় সংগ্রহ করি। ইমাম মাহদী আসুক বা না আসুক, আমার আপনার মৃত্যু কিন্তু সুনিশ্চিত, আর মৃত্যু মানেই আপনার ব্যক্তিগত কিয়ামত শুরু। হে আল্লাহ, আপনি আমাদের শেষ জামানার ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করুন, আমাদের ঈমানকে হেফাজত করুন এবং আমাদের মৃত্যু যেন হয় ঈমানের সাথে, শাহাদাতের সাথে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে এটি শেয়ার করে আপনার বন্ধু ও পরিবারকে সতর্ক করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক ভাই সঠিক পথের সন্ধান পাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।